মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়াই রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ মোদির আশেপাশে লোকজন বাড়াই রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই যাই হোক পরে পরে যাওয়ার প্ল্যান করতে পারে।
আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশ হয়েছে, বৈধ ডকুমেন্টস ছাড়া কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না এবং বিশেষ অভিযান চলবে। আমি আপনাদেরকে বলছি, যে সকল ইন্ডিয়ান অবৈধ নাগরিক বাংলাদেশে থাকে, অবৈধ বলতে কি, আপনার হলো এখানে চাকরি করতেছে, ওয়ার্ক পারমিট নাই, ওয়ার্ক পারমিট ছাড়া যারাই আছে তাদের ইনফরমেশনগুলো আপনারা দেন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু।
শেখ হাসিনাও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি, পারেননি বাশার আল আসাদও ভাষণ দিয়ে যেতে।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়েছে এবং এই পালানোর খবরটা প্রথম সরকারিভাবে অস্বীকার করা হলো, এখন অস্বীকার করা হচ্ছে না। এখন এই বিমানবন্দরও সম্পূর্ণ বিদ্রোহীদের নিয়ন্ত্রণে এবং বাশার আল আসাদ ঠিক একইভাবে হাসিনা স্টাইলে পালিয়েছেন। হাসিনা স্টাইলে কেন বললাম? তিনি তার বাসা থেকে তিনি এয়ারপোর্টে গিয়েছেন, এয়ারপোর্ট থেকে তিনি একটি ফ্লাইট নিয়েছেন এবং এই যে ফ্লাইট টোয়েন্টি ফোর নামে একটা একটা ইন্ডিপেন্ডেন্ট কোম্পানি যারা বিশ্বের সকল বিমানকে ফলো করে।
প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে নতুন এক ইতিহাস জন্ম নিচ্ছে। যেমন বাংলাদেশে ইতিহাস জন্ম নিয়েছিল স্বৈরশাসন শেখ হাসিনা, স্বৈরশাসক ষোলো বৎসর পর বাংলাদেশের মাটি থেকে দাদাবাবুদের দেশে পালিয়ে গিয়েছে। ঠিক এরকমই আরও একটা ঘটনা কিন্তু বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। ঠিক শেখ হাসিনার মতোই আরও একজন স্বৈরশাসক বাশার আল আসাদ, সেও পালিয়ে গিয়েছে। ইতিমধ্যে জানা যাচ্ছে সে পালাতে গিয়ে যেই বিমানের মধ্যে ছিল সেটা নাকি বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত সেটা সঠিক তথ্য জানা যায়নি, তবে সেই ভিডিওটি বা সেই সংবাদটি কমেন্ট বক্স চেক করে আপনারা একটু দেখবেন, সেখানে আশি থেকে নব্বই পার্সেন্ট কমেন্ট সবাই বলছে, ইস, এই বাশার আল আসাদ পালানোর সময় যেভাবে বিমানটা বিধ্বস্ত হয়েছে, এটা যদি হাসিনার সাথে হতো কতই না ভালো হতো। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখেন কতটা স্বৈরশাসক হলে একটা মানুষের প্রতি মানুষের এত এত বিদ্বেষ হতে পারে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ বিশ্লেষকের আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর ফয়জুল হক, কাজী হিমায়তুদ্দিন মিশন, তারপরে জাহিদুর রহমান, তারপরে গণ অধিকার পরিষদের একজন টপ লেভেলের নেতা তারেক রহমান এবং বোরহান মাহমুদ। এই মোটামুটি কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞদের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা শুনে আসি।
ভাই মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে ঠিক নাই। তার আশেপাশে লোকজন একটু বাড়াই রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ মোদির আশেপাশে লোকজন বাড়াই রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই যাই হোক পরে পরে যাওয়ার প্ল্যান করতে পারে। তার আশেপাশে লোকজন বেশি করে রাখেন, কারণ যে পরিমাণ চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশকে কিছু মনেই করে নাই, যে বাংলাদেশকে ফু দিলে উড়ে যাবে, দশ মিনিট দখল করবে, হ্যান করবে ত্যান করবে বলছে না। এই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেল দেখান শুরু করছে মোদিরে, মোদি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে ভাই, বুঝতে পারছেন? পদত্যাগ করতে পারে। এই পেশা নেওয়ার মতো না যে পেশা দিচ্ছে। ভাই বলতেছে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ কি করবে না, ছোট একটা দেশই তো সবথেকে মাথা ব্যথার কারণ, কারণ ভৌগোলিক অবস্থার দিক দিয়ে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর বর্তমানে যে বাংলাদেশের যে প্রধান, সে তো আর ইন্ডিয়ার গৃহপালিত না, সে তো মনে করেন যে কি বলবো যে গ্লোবাল সেলিব্রিটি, সে হয়েছে বাংলাদেশের প্রধান। এখন তার সাথে তো মোদি পারতেছে না, মোদি তো একদম চাওয়ালা। এই জন্য তো ময়ূখ দাদা বলছে, ময়ূখ দাদা এই জন্য বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে না সরানো গেলে ইন্ডিয়ার মঙ্গল নাই।
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নেই।
যাই হোক, তারা বুঝতে পারছে, তারা বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে ইন্ডিয়া শান্তিতে কিছু করতে পারবে না, এই জন্য বলতেছে যে ইন্ডিয়ার মঙ্গল হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে। আপনারা জানেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, কিন্তু ইন্ডিয়ানরা এসে বাংলাদেশে কাজ করে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হওয়ার কারণ আছে, বাংলাদেশের মেধাবীরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে এরা ছোট কোনো কাজ করতে চায় না, এরা সরকারি চাকরির অপেক্ষায় করে, বড় চাকরির অপেক্ষায় অপেক্ষায় করে। কিন্তু এই যে বাংলাদেশের যে জায়গাটা তৈরি হয়েছিল, জায়গাটা ইন্ডিয়া কিন্তু কভার করছে। ইন্ডিয়ার চার থেকে পাঁচ লক্ষ অবৈধ আছে ইন্ডিয়ান বাংলাদেশে, এবং ইন্ডিয়া লিগেল ওয়েতে ফাইভ বিলিয়ন ডলার প্রতি বছর নিয়ে যায়, লিগেল ওয়ে, একদম লিগেল। আর অবৈধভাবে কত নেয়? এই যে ইন্ডিয়ান যে পাঁচ চার থেকে পাঁচ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নিয়ে নিছে যে একজন অবৈধ বিদেশে থাকতে পারবে না বাংলাদেশে।
বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
এখন বাংলাদেশে যারা অবৈধ কাজ করে ইন্ডিয়ান, ওদের ধরতেও তার পুলিশের এত কষ্ট করতে হবে না, কারণ বর্তমানে বাংলাদেশিদের ভিতর যে পরিমাণ ইন্ডিয়ার প্রতি ঘৃণা চলে আসছে, বাংলাদেশিরা ইজি ইজি দেখাই দিবে, বলবে যে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ান, এর ভিসা আছে কিনা চেক করেন, পুলিশে ধরাই দিবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনার আশেপাশে যারা ইন্ডিয়ান আছে, আপনার সাথে কাজ করে, গার্মেন্টসে যেখানে কাজ করে, তার ভিসা আছে কিনা চেক করা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। এটা কথা মাথায় রাখবেন, কারণ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, এরা এসে বাংলাদেশ থেকে বাংলাদেশের ডলার নিয়ে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি এখন এই রেড চালায় বাংলাদেশের পুলিশ, যদি রেড চালায় যে কার ভিসা নাই, দাদা কত বড় একটা ধাক্কা খাবে বলেন, কত বড় ধাক্কা খাবে? একটা দেশকে, একজন ব্যক্তিকে যদি আপনি কোনোভাবে দুর্বল করতে চান, তার সাথে বুঝতে চান, তাহলে তাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দেন, তাহলে আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে ইন্ডিয়ার কলকাতার যে ঝামেলা, যাই ঝামেলা তৈরি হয়েছে বাংলাদেশে যায় না এই জন্য, ব্যবসা যে পরিমাণ ধস নামছে, এখন যদি আবার বাংলাদেশে যারা ইলিগেল কাজ করে এদেরকে পাঠায় দেয়, বুঝতে পারছেন মোদির উপর কত বড় চাপ আসবে। যেই মোদি যে তাদের দেশে টয়লেট করার জন্য দেড় বিলিয়ন ডলার মনে করেন যে বিশ্ব ব্যাংকের কাছে ধার নেয়, তাহলে চিন্তা করেন যে মোদির জন্য দুই তিন বিলিয়ন ডলার অনেক টাকা, এটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মোদি এমনিতেই পাগল হয়ে যাবে ভাই। এসব জিনিস দেখার পরে মোদি পদত্যাগও করতে পারে, বলতে পারে আমার ভিক্ষা দরকার নাই, কুকুর টাকা আমি যাই গিয়া।
ভারতীয়দের মাথায় হাত, যারা বাংলাদেশে অবৈধভাবে থাইকা টাকা পয়সা ইনকাম করে নিয়ে যাচ্ছিল তাদের মাথায় বাড়ি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশ হয়েছে বৈধ ডকুমেন্টস ছাড়া কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না এবং বিশেষ অভিযান চলবে। আমি আপনাদেরকে বলছি, যে সকল ইন্ডিয়ান অবৈধ নাগরিক বাংলাদেশে থাকে, অবৈধ বলতে কি, আপনার হলো এখানে চাকরি করতেছে, ওয়ার্ক পারমিট নাই, ওয়ার্ক পারমিট ছাড়া যারাই আছে তাদের ইনফরমেশনগুলো আপনারা দেন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু। আর কোনো অবৈধ, এবং এরা কি করে জানেন, ট্যাক্স ফাঁকি দিতে এদের বাড়ি ভাড়া কম দেখায়, ট্যাক্স ফাঁকি দিতে বেতন কম দেখায়, এই ধরনের যত কালপ্রিট আছে সবগুলোর মাথায় বাড়ি। স্বরাষ্ট্র দপ্তর থেকে উপদেষ্টা মানে নির্দেশ করছে আর অবৈধরা এখানে থাকতে পারবে না। হাসিনা বাংলাদেশটারে কি অবস্থা নিয়ে গেছিল যে এইখানে যত প্রকল্প আছিল এগুলোর এই কর্মী কামলা সবই নিয়ে আসতো ইন্ডিয়া থেকে, মনে হয় ইন্ডিয়া এর বাপের বাড়ি আর না হয় শ্বশুর বাড়ি, এই জন্য ইন্ডিয়ানদেরকে নিয়ে এসে নিয়ে এসে কাজ করতো। এখন মাথায় বাড়ি। আমরা যে ইন্ডিয়ান স্টাফ, অবৈধ স্টাফদের এক্সপেল করার কথা বলতেছিলাম, আজকে সেই অভিযান আজকে থেকে শুরু এবং খবর আছে, আমরা পাইলেই এদের পাশায় বাড়ি দিব, কোনো কথা নাই। এবং ইন্ডিয়ানদেরকে বলি ভালোই ভালোই বাংলাদেশ ত্যাগ করো।
ঠিক আছে? দেখো, বাংলাদেশের নাগরিককে তোমরা সীমান্তের কাছে গেলে গুলি করে মারো, আর তোমরা তো সীমান্তের ভিতরে ঢুকে আসো, তোমাদের কপালে কি আছে বলো? বাংলাদেশের মানুষ কতটা মানবিক তোমাদের মাথায় কেউ বাড়ি দেয় না। এখান থেকে টাকা পয়সা নিয়ে যাও আর ভাব দেখাও, ফুটেনি দেখাও, হ্যাঁ অ্যাটম বম আছে, অ্যাটম বম তোমরা ললিপপ আকারে চুষে চুষে খাও, কোনো সমস্যা নাই। স্পষ্ট কথা, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই লড়াই অন্যতম উচ্চতায় যাবে এবং সবাই প্রস্তুত থাকেন। কেউ ভারতের আগ্রাসনের পক্ষে যদি কথা বলে, ভারতের দালালি করে, তার জায়গায় বাংলাদেশে হবে না। সকল রাজনৈতিক দল থেকে ভারতের দালাল যে সকল নেতা আছে এদের ডিমোশন হবে, এদেরকে এদেরকে পদচ্যুতি করানো হবে। কিভাবে করবো সেই প্ল্যান আমাদের আছে। ভারতের দালালরা সর্বোচ্চ পদে থাকতে পারবে না এবং যারা ভারতের বিরুদ্ধে লড়াই করতেছে তাদেরকে গুরুত্বপূর্ণ নিয়ে যাওয়ার জন্য আমরা লড়াই করব। আমাদের এই লড়াইটা সেই জায়গায় চলবে। আপনারা আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের এটাই একটা মোটো যে আমরা একটা কমিউনিটি লড়াই করবো, এটা কোনো দলের লড়াই না। সামগ্রিকভাবে আগ্রাসনের বিরুদ্ধে যোদ্ধা যারা, তারা সুপ্রিম জায়গায় থাকবে এবং যারা ভারতের দালাল হিসেবে পরিচিত তাদেরকে আমরা ডিমোশন করাবো। এখন থেকে সবাই নতুন মাত্রায় উদ্যমী হন। ভারতের পণ্য বর্জন চলবে, ভারতের সেবা বর্জন চলবে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলবে। সীমান্তে নাগরিক হত্যার বিষয়ে আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম যে এই খুনিদেরকে কেউ মারতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেব। আজকে আবারও বলতেছি যে কোনো বিডিআর সদস্য যদি খুনি বিএসএফ যে আমাদের নাগরিককে হত্যা করবে তাকে যদি ফেলতে পারে, তাহলে তাকে শুধু দুই লাখ টাকা না, তার জীবনের ক্যারিয়ার ড্রাফট আমরা বদলায় দেবো। আমরা বলতেছি কীভাবে করবো সেটা আমি বলতেছি। এইটা এমন হতে পারে না একটা রাষ্ট্র আজীবন শুধু গুলি খাওয়া যাবে। ষোলো বছরে এক হাজার একশো বিশ জন মানুষ মারা গেছে, এটা কি আজীবন চলবে? আজীবন চলবে না। এখন থেকে পাল্টা পাল্টি। এবং ওই যে বলে না যে আমাদের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান সাহেব যখন সিলেটে ছিলেন তখন একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করার জন্য দুইজনকে ওইখানে শাস্তি দেওয়া হয়েছিল। সেম সেই কাজটি ইস্টাবলিশ করতে হবে, কোনো কথা নাই। আগ্রাসনের বিরুদ্ধে লড়াই হবে এবং সেই লড়াই আমাদেরকে জিততে হবে। বাংলাদেশের নাগরিকদেরকে এইভাবে মারবে, আমরা চুপ করে যাব, সহ্য করে যাব যে বড় একটা দেশ মারতেই পারে, হ্যাঁ এইটা আর চলবে না। এটা অন্য ছোট দেশ ভুটান, নেপাল তারা কি আচরণ করে, বাংলাদেশ সেম একই আচরণ করবে। এই এই ইতরদের অসভ্য বর্বর জাতি ইন্ডিয়ানদেরকে নেপাল ভুটান যেভাবে ছোট দেশ হিসেবে শায়েস্তা করছে, পাকিস্তান যেভাবে শায়েস্তা করছে, বাংলাদেশের পক্ষ থেকে একই আচরণ হবে। চায়না যে আচরণ করছে একই আচরণ। এবং এই সকল প্রতিবেশী দেশের সঙ্গে মিলাই আমরা এই কাজগুলো করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আলাপ আলোচনা চলছে, আলাপ আলোচনা চলছে। এই ভারতের দালালদের মুখে আমরা ঝামা ঘষে দেবো। হ্যাঁ, দেশের নাগরিক মারা যায়, এরা দালালি করে, নির্লজ্জ এবং বেহায়ের জাতেরা, ঠিক আছে? এই বেহায়াদের এই বেহায়াদের কোনো জায়গা নাই বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশ হবে একটা মর্যাদাপূর্ণ দেশ, সম্মানের সঙ্গে বাঁচবে। যখন এই যে ষোলো বছরে একশো বিশ জন মানুষ মারছে, যদি একজন বাংলাদেশি নাগরিক হত্যা করার সঙ্গে সঙ্গে একজন বিএসএফকে হত্যা করতো, তারপরে দশ বছর আর এই সাহস করতো না। এতগুলো নাগরিকদেরকে আমরা হারাইতাম না, হারাইতাম না। ওরা তো চীনের সাহস করে না, পাকিস্তানে সাহস করে না, আমার দেশে সাহস করে কেন? সুতরাং মাথা উঁচু করে থাকলেই মাথা উঁচু। যে সকল দালালরা বলে অযথা ঝগড়া করে লাভ কি, তার মানে কি আমরা গুলি খেয়ে যাবো, মরতে যাবো? সাহস মানেই সাহস, সাহসের সঙ্গে কেউ টক্কর দিতে আসে না। এবং সেই সাহসিকতা আমরা দেখাবো। এই খুনি বিএসএফ এর পাল্টা।
ফেলানিকে হত্যা করার পরে এই ইতরগুলো অসভ্য এবং নিচু জাত, শিক্ষা দীক্ষা নাই, মাতাল মদ খেয়ে উল্টা হয়ে থাকে এই জাত। বিচারক কি বলে জানেন? ফেলানিকে সরল বিশ্বাসে হত্যা করেছে, এটা নাকি হত্যার উদ্দেশ্যে নাকি গুলি করে নাই। এই এই কুকুরের জাত ইন্ডিয়ানদেরকে সম্মান করে কথা বলতে হবে।
শেখ হাসিনাও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি, পারেননি বাশার আল আসাদও ভাষণ দিয়ে যেতে। সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, বাংলাদেশের অবৈধ শাসক শেখ হাসিনা তিনি চেয়েছিলেন যে তার বিদায়ের আগ মুহূর্তে যে কোনো মূল্যে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করে তিনি জনতার কাছে ছেড়ে দিয়ে যাবেন, কিন্তু সেই সময়টুকু তিনি পাননি। এমনকি দুপুরের খাবার রেডি করা ছিল তার জন্য, সেই খাবারটুকু গ্রহণ করে গণভবন থেকে বিদায় নিতে পারেননি। ভাগ্যের নির্মম পরিহাস, সিরিয়ার বাশার আল আসাদের ক্ষেত্রেও ছোট্ট ছোট্ট সকল কাহিনী ইতিমধ্যেই জনসম্মুখে আসা শুরু করে দিয়েছে। তিনি গতকালকের রাত আটটার সময় সিরিয়ার সময় অনুযায়ী রাত আটটায় একটি ভাষণ দিতে চেয়েছিলেন জনগণের কাছে, জনমানুষের কাছে, কিন্তু তার নসিবে সেই ভাষণটিও হয়নি। অত্যন্ত প্রতাপশালী এই শাসক, যারা চুয়ান্ন বছর এই দেশটাকে শাসন করেছে, তিরিশ বছর তার বাবা, চব্বিশ বছর বাশার আল আসাদ, এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত তারা দেশটাকে স্বাধীনভাবে পরিচালনা করেননি। তারা দেশটাকে জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার চালিয়ে তারপরে জনগণের উপরে চেপে বসেছিল। উনিশশো একাত্তর সালের পট পরিবর্তনের পর থেকেই তারা শাসন করেন ওই দেশে, এবং ওই দেশটাতে একাত্তর থেকে আজ পর্যন্ত এই একটি পরিবারের হাতেই ক্ষমতা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাশার আল আসাদ তিনি তার দেশে গৃহযুদ্ধ পর্যন্ত বাঁধিয়ে দিয়েছেন। এখন থেকে প্রায় দশ বারো বছর আগ থেকে সেই দেশে যখন জনগণ ফুঁসে উঠেছিল, তখন জনগণের উপরে আক্রান্ত করেছে এই বাশার আল আসাদ বাহিনী এবং বিদেশি কিছু শক্তি। তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখা। হয়তো সাময়িক সময়ের জন্য তারা সেটা করতে পেরেছেন, জনগণকে হত্যা করেছেন, নির্বিচারে গুলি করেছেন, মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছেন, দেশ ছাড়া করেছেন, কিন্তু সময়ের কি নির্মম পরিহাস, তাদেরকে এই দেশ থেকে চলেই যেতে হলো। এমনকি শুনেছি আজকের পত্রিকার বিভিন্ন নিউজ বলছে বাশার আল আসাদকে বহনকারী বিমানটি হয়তো ইতিমধ্যে নাই হয়ে গিয়েছে, যদিও এর সত্যতা পেতে আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন যে বাশার আল আসাদ হয়তো আর জীবিতই নেই, তার বিমান হয়তো ক্রাশ করেছে, কারণ তিনি যখন বিমান নিয়ে পালিয়ে গিয়েছেন কিছুক্ষণ পরে তার সিরিয়ার রাষ্ট্রের বর্ডার থেকে তার বিমানটি নাই হয়ে যায় এবং সেটার আর এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। সকল স্বৈরশাসকদেরই এই নির্মম পরিহাস, গুনতে হবে, গুনতে হচ্ছে, এটাই পৃথিবীর নিয়ম। যারাই জুলুম করে, অত্যাচার করে, তখন তারা খুব বেশি শক্তিশালী থাকে, পেশি শক্তির জোর দেখায়, টাকার জোর দেখায়, ক্ষমতার জোর দেখায়, নিজের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের জোর দেখা দেখিতে তাদের জীবনটা চলে যায়। বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনা এই একই কাজ করেছে। পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল এগারোটায়ও শেখ হাসিনা জানে না যে এই আগস্ট মাসের পাঁচ তারিখেই তাকে বিদায় নিয়ে পালিয়ে যেতে হবে। এরকমই শাসকদের ক্ষেত্রে ঘটে। তিনি হয়তো বিমানটা ক্রাশ করেন নাই, কিন্তু বিমান নিয়ে তাকে পালাতে হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম কোনো শাসককে পালিয়ে যেতে হয়েছে। যদিও বাংলার মানুষ শেখ হাসিনাকে নিয়ে চিন্তা করতে চায় না, তিনি বেঁচে আছে না মারা গিয়েছে, তিনি আসবে আসবে না, এটা এখন আর জনগণের আবেগের জায়গা নাই। কারণ জনগণকে যে ক্ষত তৈরি করেছে শেখ হাসিনা, সেই ক্ষতের যে পরিমাণ শাস্তি হওয়া দরকার তার কিছুই শেখ হাসিনার জন্য এখনও কিন্তু হয়নি। যে কারণে জনগণ ক্ষুব্ধ, জনগণ যে কোনো মূল্যে তার বিচার চায় এবং বাংলার মানুষ তাকে কোনো অবস্থায় আর দেখতে চায় না। আজকের বাশার আল আসাদ একই জিনিস বরণ করে নিতে হলো।
অথচ এই বাশার আল আসাদের কথা ছাড়া ওই দেশের কোনো মানুষ চলতে পারতো না। ওই দেশের শাসন ব্যবস্থাটা ছিল পিতা পুত্রের রাজত্বে। আমি যেটা আগের ভিডিওতে বলেছি যে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ তিরিশ বছর একাধারে ক্ষমতায় এবং তার আরেকজন সন্তান রাজনীতি করতেন, তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। যাওয়ার পরে এই বাশার আল আসাদকে মূলত তার বাবা পছন্দ করে বসিয়ে যান এবং দু হাজার সাল থেকে আজ দু হাজার চব্বিশ, এই চব্বিশটি বছর পর্যন্ত টানা তিনি সেই দেশে সিরিয়াতে অবৈধভাবে ক্ষমতা দখল করে থেকে যান এবং তার বাবার মৃত্যু হয়েছে, তারপরে তিনি ক্ষমতায় এসেছে। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে বাংলাদেশের মতোই ওখানেও যে জাতির আব্বা, এই জাতির আব্বার পিকচারগুলো মানুষ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এখন সেই জাতির আব্বার আপনার ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ সেখানে প্রস্রাব করছে, থুতু নিক্ষেপ করছে, প্রতিবাদ করছে। একই কাজ বাংলাদেশে দেখেছি, সেনাবাহিনী, সাধারণ নাগরিক সকলে মিলে যৌথ উদ্যোগে এই বাংলাদেশের জনগণের যে আবেগ উচ্ছ্বাস সেটা প্রকাশ করতে গিয়ে গণভবনে সুইমিং করেছে, জাতির আব্বার মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলে দিতে চেয়েছে এবং মুছে গিয়েছে। কিছু কিছু কুচক্রী মহল এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ভাবেন এবং তাকে বাংলাদেশে নিয়ে আসার স্বপ্ন দেখেন। তারা হচ্ছেন আজকের রাজনৈতিক সারশূন্য, জ্ঞানহীন কিছু পাষণ্ড, কিছু পশু। কারণ শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন যারাই করতে চাবে তারা মানুষ হতে পারে না। এবং কোন স্বৈরশাসক যারা পালিয়ে যায়, পতিত স্বৈরশাসকের রিটার্ন ব্যাক হয় এরকম কোনো ইতিহাস পৃথিবীতে আপনি বর্তমান সময়ে দেখাতে পারবেন না। শেখ হাসিনা যা পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত যে পরিমাণ হওয়া দরকার তার হয়তো সত্তর পার্সেন্ট হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি। যদি বাড়াবাড়ি করে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চান, তাহলে যারা এখনো শেখ হাসিনার লেসপেন্সার আছে তাদের ভাগ্যের পরিণতি এর চেয়ে আরো কঠিন হবে। বাশার আল আসাদের জায়গাটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কেন আসছে? একই উপায়ে তিনি ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনার চাইতে একটু বেশি সময় ছিলেন, এর কারণও আছে, ঐতিহাসিক কিছু বিষয়ও রয়েছে। তার বাবাও লম্বা সময়ের জন্য ছিলেন, তিনিও লম্বা সময়ের জন্য ছিলেন। সামরিক প্রশিক্ষণরত এবং সামরিক বাহিনীর ছদ্মবেশে তাদেরকে রেখে তাদেরকে নিয়েই এই আসাদ বাহিনী ছিল, এই বাহিনী দিয়েই তারা টিকে ছিল। শেখ হাসিনাই সেটা করতে চেয়েছিল। শেখ হাসিনাও চেয়েছিল বহির্বিশ্বের বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে এই বাংলাদেশের সৈনিকদেরকে কোণঠাসা করে রেখে তার একটা বাহিনী গঠন করতে। সাকসেসফুল হয়েছিলেন, প্রায় ফিফটি পার্সেন্ট গুছিয়ে নিয়েছিলেন, কিন্তু এদেশের ছাত্র, যুবক, তরুণ ঐক্যবদ্ধভাবে হটিয়ে দিয়েছে, হাসিনাকে বিদায় করে দিয়েছে। আমরা জানি না আগামী রাজনীতিতে হাসিনা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কোন জায়গায় তার অবস্থান হবে, সেটা আমরা নিশ্চিত নই। কিন্তু এতটুকু নিশ্চিত যে এই পতিত স্বৈর শাসকের আর কোনো ওয়েলকামিং এই বাংলাদেশে হবে না। আজ এই ফেসিবাদের পতন যেমন হয়েছে, বাশার আল আসাদের পতন হয়েছে, কিন্তু বাশার আল আসাদ তিনিও দুটি কথা জাতির উদ্দেশ্যে ভিডিও দিয়ে দিয়ে যেতে পারেননি এবং আমি নিশ্চিত তিনিও শেখ হাসিনার মতো কোনো বাড়া প্লেটে খাবার খেয়ে যেতে পারেননি।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়েছে এবং এই পালানোর খবরটা প্রথম সরকারিভাবে অস্বীকার করা হলেও এখন অস্বীকার করা হচ্ছে না। এখন এই বিমানবন্দরও সম্পূর্ণ বিদ্রোহীদের নিয়ন্ত্রণে এবং বাশার আল আসাদ ঠিক একইভাবে হাসিনা স্টাইলে পালিয়েছেন। হাসিনা স্টাইলে কেন বললাম? তিনি তার বাসা থেকে তিনি এয়ারপোর্টে গিয়েছেন, এয়ারপোর্ট থেকে তিনি একটি ফ্লাইট নিয়েছেন এবং এই যে ফ্লাইট টোয়েন্টি ফোর নামে একটা একটা ইন্ডিপেন্ডেন্ট কোম্পানি যারা বিশ্বের সকল বিমানকে ফলো করে। আমিও আমার আত্মীয় স্বজনকেও প্লেনে কোথাও গেলে আমি ওই ওয়েবসাইটে ঢুকে ফ্রি দেখি যে বিমানটা আসলে কোন জায়গায় আছে বর্তমানে এবং কোন দিকে যাচ্ছে। তো ওখানে গিয়ে দেখা যায় যে ঠিক শেখ হাসিনার মতোই এই বিমানটা কতটুকু চলার পরই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়, কতটুকু গিয়ে সেখান থেকে আবার ইউটার্ন নেয়, ইউটার্ন নিয়ে তারপর আর কই যায় আর কোনো খবর নাই। তো আমরা ধারণা করতেছি যে বাশার আল আসাদ হয়তো বা তার যে দেশে যে গোলামি করতেন, হাসিনা যেমন যে দেশে গোলামি করতো সেই দেশে চলে গিয়েছে ভারতে, ঠিক তেমনি বাশারও হয়তো রাশিয়াতে চলে যাবে। তিনি যে রাশিয়ার গোলামি করতেন, যে রাশিয়া তাকে টিকিয়ে রেখেছে। দেখুন দুই হাজার দশ সালে যখন আরব বসন্ত শুরু হয় তখন এই যে ফল বিক্রেতা মোহাম্মদ বুয়াইজি তার গায়ে আগুন ধরিয়ে দেন সেই তিউনিশিয়া স্বৈরশাসক বেন আলীর দুর্নীতির প্রতিবাদে, সেই থেকে শুরু হয়। তারপর বেন আলী পালিয়ে যায় সৌদি আরবে, সেখানে মৃত্যু হয়। তারপরে গাদ্দাফির পরিণতি আপনারা দেখেছেন। তারপরে ইয়েমেনের যে প্রেসিডেন্ট তিনি ক্ষমতা থাকতে পারেননি, হোসনি মোবারক তিনিও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো এইরকমই কিন্তু এই গাদ্দাফি বা সাদ্দাম হোসেন এদের মতোই কিন্তু এই বাশার আল আসাদেরও পতন হতে পারতো এবং করুণ পরিণতি হতে পারতো। কারণ সিরিয়াতে যেই যুদ্ধ চলেছে, সিরিয়ার পুরো দেশটা ধ্বংস হয়ে গিয়েছে, পুরো দেশটা ধ্বংস হয়ে গিয়েছে শুধু এই আসাদের জন্য। তারপরেও আসাদ ক্ষমতা ছাড়বেন না। এই আরব বসন্তে সব মিলিয়ে কমপক্ষে সাড়ে চার থেকে পাঁচ লাখ মানুষ মরেছে, তার ভিতরে এই সিরিয়াতে অন্ততপক্ষে এক থেকে দেড় লাখ মানুষ মারা গেছে। তো যথারীতি এই যে আরব বসন্ত, এই আরব বসন্তের পিছনে ছিল আমেরিকা। আমেরিকার কথা হলো যে আমরা এই মধ্যপ্রাচ্যে গণতন্ত্র রপ্তানি করব। সফল হয়েছে কি হয়নি সেটা ভিন্ন আলাপ, কিন্তু আমেরিকা মনে প্রাণে চেয়েছে সিরিয়া থেকে আসাদকে সরিয়ে সরিয়ে দিতে। কিন্তু বাদ সাধল রাশিয়া। রাশিয়া একদম নিজেদের সৈন্য পাঠিয়ে, বিমান বাহিনী পাঠিয়ে, সঙ্গে ছিল এই যে ইরান, তারা রক্ষা করলো আসাদকে। এবং সেই যাত্রায় আসাদ টিকে গেল আরব বসন্তের একমাত্র ভাগ্যবান ব্যক্তি যাকে কিনা আমেরিকা সরাতে পারেনি, শুধু এই রাশিয়া এবং ইরানের কারণে। তো তো সেখানে কিন্তু থেমে নেই, গোপনে গোপনে কিন্তু আমেরিকা এই বিদ্রোহীদের কে কে একত্রিত করতেছিল। কারণ আমেরিকা দেখলো যে যে বিদ্রোহী গোষ্ঠী আছে আসাদের বিরুদ্ধে লড়াই করতেছে, তাদের ভিতর কিন্তু একতা নাই। এই একতাবদ্ধ করে তাদেরকে এই আবার হঠাৎ করে এখন দেখলো যে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করতে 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 রাশিয়ার শক্তি প্রায় শেষ। ওদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বা বিভিন্ন চিন্তা ভাবনায় ইরানেরও অবস্থা বিপর্যস্ত। তো এই একটা কিন্তু সুযোগ। ওদিকে যে লেবাননের যে হিজবুল্লাহরা আছে, এই হিজবুল্লাহরাও কিন্তু ইসরায়েলের বিভিন্ন চাপে তারাও আগের মতো শক্তি নাই। তো এই সুযোগ, এই সুযোগে যদি আসাদকে আক্রমণ করা যায় তাহলে আসাদ কোনো লোক পাবে না তাকে তাকে হেল্প করার জন্য। এবং এই আসাদ আপনারা জানেন যে এত নিকৃষ্ট, সম্ভবত উনিশশো নব্বই সালে এই আসাদের, এই বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ তিনি পাকস্থলী ক্যান্সারে মারা যান আমেরিকার একটা হসপিটালে। তখন সম্ভবত ক্লিন্টন ছিল প্রেসিডেন্ট, তার হাতে তুলে দিয়ে যান এই বাশার আল আসাদকে যে আপনি আমার ছেলেকে দেখে রাখেন, আমি তো পাকস্থলী ক্যান্সারে মারা গেলাম। তো এই বাশার আল আসাদের বড় ভাই আবার সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। তো সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পরে এই বাশার আল আসাদই হচ্ছে উত্তরাধিকার। কিন্তু দর্শক, ক্ষমতা থেকে তো যেতে হয়, তাই না? একটা লোককে বোঝা উচিত কখন তার ক্ষমতায় থাকা উচিত, কখন তার যাওয়ার সময় উচিত। এটা যদি না বোঝে তাহলেই পরিণতি এই হাসিনার মতো হয়, এই বাশার আল আসাদের মতো হয়, তাই না? তো এখন আমি আশা করবো যে বাশার আল আসাদ আসলে এই রাশিয়াতে আশ্রয় না নিয়ে তিনি ভারতে আশ্রয়ের চেষ্টা করবেন। তিনি নরেন্দ্র মোদীর কাছে আবেদন করবেন যে আমিও দিল্লির কাছাকাছি গাজিয়াবাদে অবস্থিত হিন্ডন এয়ার ঘাঁটির কাছে থাকতে চাই, তাহলে আমাদের শেখ হাসিনা অনেক একা, অন্তত একটা সঙ্গী পাবেন। এবং শেখ হাসিনা আসাদকে বুদ্ধি দিতে পারবেন যে কিভাবে নিজের ফোনালাপ নিজেই ফাঁস করতে হয়, কিভাবে অনলাইনে বিভিন্ন কুটচাল দিতে হয়, এবং কিভাবে ওই যে আমাদের বাংলাদেশে যেমন হাসিনা ওই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন নির্যাতন নাটক করে ভারতকে দিয়ে, ঠিক তেমনি কিভাবে এই বাশার আল আসাদ সংখ্যালঘু শিয়াদের উপর নির্যাতন নিয়ে নাটক তৈরি করবে রাশিয়াকে দিয়ে, এই ধরনের কুটনামি কুটনামি চাল চালা যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণগুলো নিতে পারেন। তো আমার ভিডিও তৈরির আসলে কারণ হচ্ছে এটাই, এখন বলবো যে আসলে কি বাশার আল আসাদ পদত্যাগ করেছেন? বাশার আল আসাদের পদত্যাগপত্র কই? এখন যে বিদ্রোহীরা বলতেছে যে সিরিয়াতে নতুন যুগের সূচনা হয়েছে, সিরিয়াতে চুয়ান্ন বছরের অগণতান্ত্রিক সরকারের এক নায়কতন্ত্রের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, বুঝলাম রে ভাই, সাধুবাদ জানাই, কিন্তু পদত্যাগপত্রটা কোথায়? বাশার আল আসাদ কি বিমানে ওঠার আগে পদত্যাগপত্র জমা দিয়েছেন? দেন নাই তো। তাহলে আসাদ এখনো সিরিয়ার বৈধ প্রেসিডেন্ট, সেটাই তো বলা উচিত। মানে আসাদের যে পার্টি, বাথ পার্টি, সেই পার্টির পক্ষ থেকে বলা উচিত যে আসাদের পদত্যাগপত্র নাই। যেহেতু আসাদ পদত্যাগপত্র জমা দেন নাই, তার মানে আসাদ এখনো প্রেসিডেন্ট। কিন্তু এই কথা আপনি দেখবেন না উঠতে, কারণ গণঅভ্যুত্থানের ফলে যে স্বৈরশাসক লেজ গুটিয়ে পালিয়ে যায়, তার পদত্যাগপত্র অপদত্যাগপত্র তো অবান্তর। বিয়ের আসর থেকে যেই বউ পালিয়ে যায় সেই বউকে তো তালাক দেওয়া লাগে না, সেটা এমনি চলে গিয়েছে, তাই না? তো এখন এই ধরনের কথাবার্তাগুলো শুধু বাংলাদেশেই দেখবেন, এবং আমাদেরও দোষ আছে। সিরিয়ার বিদ্রোহীরা তো ওই সংবিধান সমুন্নত রাখার ধার ধারে নাই, তারা বিদ্রোহ করেছে, দেশ দখল করেছে, স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে, সংবিধান টংবিধান তারা মানে না। এখন তারা বিপ্লবী সরকার গঠন করবে। কিন্তু আমাদের এখানে ওই একটা দল বলে সংবিধান, একটা দল বলে ওই যে সংবিধানের আলোকে এটা করা যাবে না, এটা করা যাবে না, এগুলো করে করে আমরা নিজেরাই বিভক্ত হচ্ছি। কিসের সংবিধান? যে সংবিধানের দোহাই দিয়ে হাসিনা দুই তিন টার্ম ক্ষমতায় ছিল, সেই সংবিধান। তো এই হচ্ছে কি অবস্থা। আমরা এই যে হাসিনার পদত্যাগপত্র দেখার জন্য খুব ব্যতিব্যস্ত। এই হাসিনার পদত্যাগপত্র কোথায়? কিছু সুশীল আছে আর কিছু আওয়ামী লীগের লোক আছে। হাসিনার পদত্যাগপত্র কোথায়? আর হাসিনার পদত্যাগপত্র হবে কি? হাসিনা কি বৈধভাবে পদত্যাগ করেছে? করে নাই তো। হাসিনাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে গণঅভ্যুত্থানের মাধ্যমে সে ওই আসাদের মতো প্রাণ ভয়ে সে বিমানে করে পালিয়েছে এবং সেই বিমানটা রাডার থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তারপর ভারতে গিয়ে সে এখনো পালিয়ে রয়েছে। তারপর।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং শুনেছেন তাদের আলোচনাগুলো। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। এভাবেই হয়তো গোটা বিশ্বে একদিন ইনশাআল্লাহ স্বৈর শাসনের পরাজয় হবে। যেমন নমরুদ, আবু জেহেল, ফেরাউন বড় বড় স্বৈর শাসক ছিল, শত শত বছর যারা রাজত্ব করেছে, একটাও টিকতে পারেনি। এখন ইনশাআল্লাহ পারবে না, অতি দ্রুত ইসলামের বিজয় হতে চলেছে ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ ইসলামের তো বিজয় অবশ্যই হবে, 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 এটাই স্বাভাবিক, সেকাল থেকেই হয়ে আসছে। সিনেমা নাটক যাই দেখেন না কেন, সেখানে শয়তান যারা, ভিলেন যারা, তাদের শেষ পরিণতিটা অবশ্যই ভয়াবহ হয়, এবং যারা নায়ক থাকে তারা জিতে যায়। তো বাস্তবে নায়ক কারা? বাস্তবে নায়ক হলো আল্লাহর পথে যারা চলে। তো অবশ্যই সেই নায়করা সকল ভিলেনকে হারিয়ে দিয়ে ইসলামের পতাকা সারা বিশ্বের প্রত্যেকটা দেশের মধ্যে উড্ডয়ন করবে ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।